গতকালকে থেকে এই ছবিটা সাথে সাথে পুরো বাংলাদেশকে কাঁপাই দিয়েছে যারা সমালোচক আছেন তারা আরেকটু সমালোচনার সুযোগ পাচ্ছেন আবার কেউ কেউ ভেবে নিচ্ছেন ঘটনা কিন্তু সত্য আবার কেউ কেউ বলছেন যে না ভাই ছবিটা এডিট করা হতেই পারে না যে শেষ বয়সে আয়সা তিনি ইমান আমল সবকিছু বিসর্জন দিয়া হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের গণমাধ্যমগুলো ভারতের মিডিয়া প্ল্যাটফর্মগুলো বা ইনফ্লুয়েন্সাররা এই জিনিসটাকে আরো গুণ। আমজনতার কাছে বিশ্বাস করার জন্য তারা কিন্তু নানান ধরনের ভিডিও বানাচ্ছেন দর্শক শেখ হাসিনা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন ভারতের রাজনৈতিক আশ্রয় পেতে বা নাগরিকত্ব পেতে কারণ বিশ্বের অন্য কোনো দেশ তাকে এই মুহূর্তে জায়গা দিচ্ছে না এমন ধরনের নানান ক্যাপশনে নিউজটাকে ভাইরাল করা হয়েছে যে একটা ছবি যেটা আপনার স্টুডেন্ট এক অংশে দেখেছেন যে শেখ হাসিনা কি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন আসলে এবার আসুন আমরা দেখি ঘটনাটা কি আহ শেখ হাসিনা এই মুহূর্তে তিনি ভারতে অবস্থান করছেন সেখান থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করছেন এখন হুটকরি এই ছবিটা সামনে চলে আসছে যে কপালে সিঁদুর পরে মানে তিলক নিয়া শেখ হাসিনা ভারতীয় হিন্দু ধর্ম গ্রহণ করেছেন দাবিতে এই ছবিটা ভাইরাল করা হয়েছে তো আমরা দেখি যে এটা নিয়ে ইন্টারন্যাশনাল ফ্যাক্ট চেকার যারা তারা কি বলছে ফ্যাক্ট চেক করেছে এই ছবিটা নিয়ে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যালি ফ্যাক্টস ছবিটিতে দাবি করা হয়েছে যে একদল লোকের সাথে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা আর গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলকাকে দিচ্ছেন এর মাধ্যমে তিনি হিন্দু ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন এটা আমাদের বাংলাদেশের যারা এনটি আওয়ামী লীগ জামাত বিএনপি বা অন্যান্য যারা তারাই কাজটা করছেন হাইরে বুবু যখন বাংলায় মুসলমান এবং আহ হাইরে বুবু বাংলায় মুসলিম এবং হিন্দুস্তানি হিন্দু এবং কি নানান ধরনের লজিক্যাল যারা আছেন তারা বলছেন এই ছবিটা এডিট করা এই ছবিটি হচ্ছে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের তো এখানে আসলে মূল ছবিটা কি ছিল বলা হয়েছে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধী আপনার কেরালা সফরে গিয়েছিলেন সেই কেরালা সফরের সময় তার কপালে তাকে মানে সেখানে রিসিপশন করেছিল একদল পুরোহিত আর তারা ওই রাহুল গান্ধীর কপালে একটা তিলক একে দিয়েছিলেন সেই তিলকাকা রাহুল গান্ধীর ছবিটাকে সরাই দিয়ে সেখানে শেখ হাসিনাকে বসানো হয়েছে আবার বলা হচ্ছে যে রিভার্স ইমেজ অনুসন্ধানে দুই বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বরে ভারতীয় বার্তা সংস্থা এ এর একটি পোস্ট পাওয়া যায় এএনআই এর পোস্ট আর্কাইভে আপনার দেখা যাবে এই ছবিটা যেটা আমিও আপনাদের সামনে তুলে এনেছি সেই ছবিতে রাহুল গান্ধীর ছবিটাকে সরাইয়া সেম টু সেম শুধু শেখ হাসিনার ছবিটা বসিয়ে দেওয়া হয়েছে এখন এই ধরনের গুজবগুলা অনেকে এই মুহূর্তে বিশ্বাস করছেন আবার অনেকে বিশ্বাস করছে না তবে এটা মনে রাখেন এত আবার হয়তো একটা মানুষ ইয়া হয় না যে ভাই মানে পুরা ধর্ম কর্ম ত্যাগ করে দিন শেষে আসা আশ্রয়ের জন্য এমনি তিনি আশ্রয় পাচ্ছেন রাষ্ট্রীয় প্রটোকল পাচ্ছেন ভালো ভালো খাচ্ছেন খাবার খাচ্ছেন ইভেন ভারত থেকে বসে সারা পৃথিবীতে রাজনীতি করার সুযোগ সুবিধা পাচ্ছেন তো সেইখানে তিনি কেন হিন্দু ধর্ম গ্রহণ করবেন এই ধরনের প্রচার প্রপাগান্ডাগুলো যারা করেন যারা শেয়ার টেয়ার করেন ছড়ান নিজেদেরই ওজন নষ্ট করেন ভালো থাকুন